কলকাতার নজরুল মঞ্চে জাগো বাংলার শারদীয়া সংখ্যার উদ্বোধনে এসে ইন্দ্রনীল সেনের সঙ্গে গলা মিলিয়ে গান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন। এরপর বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুজো কমিটিগুলির জন্য কলকাতা কর্পোরেশনের সব charge free, fire brigade free, ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। রবিবার বিকেল চারটে নাগাদ নজরুল মঞ্চে জাগো বাংলার শারদীয়ার উদ্বোধন অনুষ্ঠানে এসে এমনই মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সবার পুজো ভালো কাটুক, শুভ শারদীয়া। মুখ্যমন্ত্রী বলেন, আজকে জাগো বাংলার এই অনুষ্ঠানে আমি মনে করি যে সকল শিল্পীরা এসেছেন তারা বাংলার গর্ব। যারা গান গেয়েছেন এবং যারা এখানে গান গাইবেন তারা কথাগুলো শুনুন, মন দিয়ে শুনুন, ভালো লাগবে। এরপর এই অনুষ্ঠানের ঘোষক হিসেবে রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন জানান যে গানের মিউজিক অ্যালবামের উদ্বোধন হয়েছে, তার প্রত্যেকটি গানের সুর এবং কথার কারিগর মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি তো শিল্পী নই, আমি তো কথা দিয়ে সুর দিয়ে বলতে পারি। ছোটবেলায় কিছু কিছু গান শিখেছিলাম, আমি শিল্পী নই এবং আমার গলা খুব খারাপ। ইন্দ্রনীল সেন বলেন, উনি রাজনীতির বাইরে সুরকার, গীতিকার ও ভালো ছবিও আঁকেন। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় ইন্দ্রনীল সেনকে বলেন, তুমি গান ধরো, জাগো দুর্গা ধরো। মুখ্যমন্ত্রী বলেন, আর এরা তো প্রতিদিন প্র্যাকটিস করে, আমি তো প্র্যাকটিস করি না, আমার তো গলা এমনিই খারাপ হয়ে আছে। শনিবার পুজোর উদ্বোধনে গিয়ে বৃষ্টিতে ভিজে গলা আরও খারাপ হয়ে গেছে। এরপরেই ইন্দ্রনীল সেন জাগো দুর্গা গান শুরু করেন, তার সঙ্গে সুর মেলান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নজরুল মঞ্চে উপস্থিত সকলে সেই মুহূর্ত উপভোগ করেন। মুখ্যমন্ত্রী যাওয়ার আগে সেখান থেকে জানান, নজরুল মঞ্চ বেশি কথা বলার জায়গা নয়, তিনি একাধিক পুজো মণ্ডপে উদ্বোধনে যাবেন, সেখানে তিনি তার কথা মানুষের সামনে তুলে ধরবেন। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় নজরুল মঞ্চ ছেড়ে শহরের মণ্ডপগুলিতে পুজোর উদ্বোধনের জন্য রওনা দেন।
আমি দিদিকে বলবো দেবী পক্ষের, না তোমাকেও গাইতে হবে।
তুমি গাও, তুমি গাও, তুমি জাগো দুর্গা ধরো,
আমি একটা লিখে এনেছি, আমি লিখে এনেছি।
তুমি জাগো দুর্গা ধরো।
এ আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে ডিস্টার্ব করে, আর আমি তো প্র্যাকটিস করে আসি না, এরা তো রেগুলার প্র্যাকটিস করে, রেওয়াজ করে। আর আমার এমনিতেই গলাটা ফুলে আছে, কালকে আমি বলেছি আমার গলার জলে ভিজে ফুলেছে। করো, ওখানে রাখো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী,
অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
প্রণমী বরদা অঝরা তুলা, প্রণমী বরদা অঝরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী।